পয়সা লাগে দিদিস তুই আমার নিস না, তোর নিস আমি তোর লাগে দিদিস
তুই লুকায় বই লিলে বাড়িতে মারতো না তোরা?
তোর মাথা তুই না না
হ্যাঁ, তো ফরাত গেছ না বাইর যা, তো কোন সময় যাবে বাড়িতে?
দেখছো
কোন সময় যাবে?
মা লাইক লাগে
রাইতে যাবে? কে রে?
না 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 কিছু না,
মানে এই সময় গিয়ে কইবে কি বলে এই আরো পরে যাবে স্কুলে গিয়ে, বাড়িতে গিয়ে কইবে মানে মানে ফরাছুটি দিলাইছে বাড়িতে ফরাতে আইছি, ঠিক আছে নি?
আমি স্কুলে যেতাম না। কি
বললে ফরাছুটি দিলাইছে মানে ফরাত থেকে আইছি, এই কথা গিয়ে কইবে।
আ বাচ্চা
আমরা ছোট থাকতে
তুমি গিয়ে
তোরা বুদ্ধি আছে
আমরা কি আর ঘুমো আর তুমি গিয়ে বাইরে রেখে দিবা
না, ছোট থাকতে আমিও তো করতাম। ফরাত যখন যাই সকালে বাইরে হইতাম আমি, মানে ফরাত যেতাম না, এমন মিলে লুকায় থাকতাম। আর যখন ফরা ছুটি দিত, হ্যাঁ আমি বাইতে যেতাম। আজকে তোরাও দেখলাম
মানুষের সাথে বাইতে যেতাম। মানুষ আর কোনা
বাইতে কইলে আমার মারতো আমার আব্বা, তো না ফরা ফারস নেই তোরা,
ক
তোরা ফরা ফারস নেই।
পারি এই হলো নারী বাও তো বুঝে লালি পাতে থাকবো বুঝছ, বুঝে হইতেছে না রাবি রাত।
আর তুই কই গেছস? কোসেন দেখি ক।
হ্যাঁ আমাদের কাছে বুঝে কোন দাদের মনে নাই
আচ্ছা ক, যেটা ফারস সেটাই ক।
দূর পড়া দিয়েছে মানে সেখানে পড়বে আব্বা কেন রাখছা আল্লাহ
হ্যাঁ,
তুমি আমার বোনটা আছে, তুমি এখন বিরক্ত করে
এই রে
করবন কাদা
আমি নিজে বিরক্ত করে।
স্বামিনী অতীন, এটা কি না তুইও তো অতীন।
ওটা সুদিনের মতো না কথা কয়, সুদিনের মতো না কথা কই না।
হ্যাঁ, তো তুই
তোমার
সুদিন সুদিন কয় এরে বলে বিয়া করবা
বালা অতীন এটা গিয়া
আমার নিয়ে আমার বোনটা নে তুই কি আমি নিজে এটা নে বিয়ে করবো।
না
তোরা কর না, তুই দেখতে যা।
কালকে কি করছে গরম
আমার কালি আমার কালি কালি ইয়াদা হে হতি পরে ডাকে বউ আমার ডাকে হতি
কেটাটা হ্যাঁ সুজন্যা রাখ,
কিছুদিন না। হ্যাঁ
আমার বোনটা বলে বিয়ে করবো।
তুই কি আর তুই কি দুলাভাই ডাকবে সুজন্যা রে?
মাই দিলার কামিনী রে আরে
হ্যাঁ হ্যাঁ গোয়েল, আমি আব্বা রাখবো।
আজ আমি পায়ে লই দিই স্যার, ধরুন না
উদি আবার তো তিনটা বাড়ি উঠে
এর পায়ে লই।
না গো বিয়া
হ্যাঁ দে, তোরা সব ভিডিও করছি নি। হ্যাঁ দে, তোরা বাইক নিয়ে সব দেখামো, ভিডিও করছি তোমাদের।